বিসমিল্লাহ, আমরা আজকে শুরু করি। আজকে একটা মহান ঐতিহাসিক দিবস, সেটা স্মরণ করে আমরা আজকে আমাদের সভা শুরু করি। আজকে কমিশনের, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সরকারের কাছে রিপোর্ট প্রদান করা হবে। এটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, বিশিষ্ট দিন জাতির ইতিহাসে। আমরা শুরু করেছিলাম অভ্যুত্থান, তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল জুলাই ঘোষণা, জুলাই ঘোষণার পরে জুলাই সনদ। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ দিন, এই জুলাই সনদের বাস্তবায়নের প্রক্রিয়া। এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা এটা ঐতিহাসিক পরিবর্তন, এটার এই আজকে যেটা আমাদের হাতে দেবে কমিশন, সেটা তাদের বাস্তবায়নের প্রক্রিয়াটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, কাজ এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে Bangladesh অতীত থেকে মুক্ত হয়ে যাবে। এটাই হলো বিষয়। আমরা সেই অতীত থেকে মুক্ত হতে চাই, নতুনভাবে Bangladesh গড়ার কাজে নিযুক্ত হতে চাই। সেটার পথ দেখাবে আমাদের এই সনদের বাস্তবায়ন কিভাবে হবে তারপরে। আমি প্রফেসর আলী রিয়াজ এবং কমিশনের মেম্বার সবাইকে শুরুতে ধন্যবাদ জানিয়ে রাখছি এটা এই ঐতিহাসিক দিনটা সূত্রপাত করার জন্য, ঐতিহাসিক দিনটাকে বাস্তবে নিয়ে আসার জন্য এবং তাদের এই পরিশ্রমের, দীর্ঘ পরিশ্রমের ফসল হিসেবে আজকে সেই সনদটা আমরা, সনদের বাস্তবায়ন প্রক্রিয়া সম্বন্ধে আমরা জানতে পারবো, সেটা নিয়ে আমরা আলাপ করবো। আমি প্রফেসর আলী রিয়াজকে অনুরোধ করছি তার কমিশনের পক্ষ থেকে এটা আমাদেরকে সরকারের কাছে উত্থাপন করার জন্য। ধন্যবাদ।